আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তখন এই ধরনের যদি লজিক ফাংশন থাকে, এখানে চৌত্রিশ নম্বর অঙ্কে বলেছে এ এক্স অর বি তার উপরে নট, তার মানে কি আমরা বলতে পারি যে A X nor B, X নরের সূত্র কিন্তু এটা দুই চলক বিশিষ্ট, এ বি, এ একটা চলক বি একটা চলক। এটা সরল করবো কিভাবে? আচ্ছা তার আগে একটা কথা বলি, আমি যদি উপরের নটটা বাদ দিই তাহলে কিন্তু এ এক্স অর বি হয়, আর এ এক্স অর বি এর সূত্র হচ্ছে এই A not B plus A B not, তাই না? এইটা, এই যে এই নিচের অংশটুকু সূত্র কিন্তু এইটা। আমি আবারও বলছি লক্ষ্য করি, উপরের নটটা যদি বাদ দিই তাহলে এইটা সূত্র হচ্ছে এইটা এক্স অর এর সূত্র, আর উপরে যদি নট থাক, যেহেতু নট আছে তাহলে এই নটটা আমি এখন এটার উপরে দিব, এটাই তো, হুম তাই হয়। এক্স আর বি এর সূত্র লিখলাম আর এই উপরের নটটা আমি লম্বা করে দিয়ে দিলাম। এইবার কি করব, এখন আমরা আর একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এই উপরের নটটা না ভাঙলে তো আমরা সামনে আগাতে পারবো না, তাহলে উপরের নটটা ভেঙে দুই খণ্ড করতে পারি। সেক্ষেত্রে এই প্লাসটা ইন্টু হবে। ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী, প্রথম উপপাদ্যে বলা আছে যোগের পূরক সমান আলাদা আলাদা পূরক করে তার গুণফলের সমান হয়। তাহলে আমরা লিখতে পারি এ not be তার উপরে not, A not be তার উপরে not, plus থাকলে ইন্টু হবে এ বি not তার উপরে নট. আবার বলছি লক্ষ্য করি, এ not be লিখলাম আর এই নটের আংশিক প্লাসের পরিবর্তে ইন্টু হলো, ফলে কি হলো এই নটটা ভেঙে দুই খণ্ড হয়েছে, এখানে অর্ধেক গেছে এখানে অর্ধেক গেছে, ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী। এখন আরেকটা কাজ করতে পারি, এই যে এই নটটা কিন্তু এই ইন্টুর উপরে, এখানে কিন্তু ইন্টু আছে, A not into B, A into B not, তাহলে এই ইন্টুর উপরে এই যে নটটা আছে এটাও ভেঙে এদিক অর্ধেক এদিক অর্ধেক দিতে পারি, এটাও ভেঙে দুই খণ্ড করতে পারি, এ নটের উপরে অর্ধেক যাবে আর বি এর উপরে অর্ধেক যাবে, কিন্তু শর্ত হচ্ছে যাবে কিন্তু এখানে ইন্টু আছে না, ইন্টুটা প্লাস হবে ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী আমরা এটা ভাঙতে পারি। এই যে লক্ষ্য করি এ ডাবল not হবে, কারণ এর উপরে আগের একটা নট ছিল আর ওই নটের অর্ধেক, আর ইন্টুটা প্লাস হবে, বি not হবে, এবং এদের ব্র্যাকেট দিয়ে রাখলাম, আবার ব্র্যাকেট দিয়ে এ নট হবে প্লাস বি এর উপরে ডাবল not হবে। এখন এ ডাবল not সমান এ, এ ডাবল not সমান এ, এই দৃষ্টিকোণ থেকে আমরা বলতে পারি যে এ ডাবল not সমান যদি এ হয় তা বি ডাবল not সমান কিন্তু বি হবে। তাহলে আমরা পরের লাইনে যখন লিখব তখন এই ডাবল নটে কাটা যে এ থাকে প্লাস বি not থাকে, আবার এ নট থাকে প্লাস বি থাকে। এবার এইটার এটা গুণ করব, এর সাথে এই দুটো গুণ করে হবে A into A not plus A B plus আবারও বলছি, লক্ষ্য করি, জাস্ট এ দিয়ে এই দুটো গুণ করে পেয়েছি, আবার বি not দিয়ে এই দুটো গুণ করবো, তাহলে কী হবে A not B not plus B B not, তাই না? এটার সাথে যদি এটা গুণ করি বি not a not বা এ not be not লিখতে পারি, প্লাস বি not be, এটা হয়। এখন এই অ্যান্ড অপারেশনের একটা মৌলিক উপপাদ্য আছে, সেটা হচ্ছে এ ইন্টু এ not সমান জিরো। এই যে এ ইন্টু এ not সমান জিরো, আবার বি ইন্টু বি not সমান জিরো, তাহলে এইটার মানও জিরো, এইটার মানও কিন্তু জিরো। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এটার মান জিরো প্লাস এটা যা আছে রেখে দিলাম, প্লাস এটা যা আছে রেখে দিলাম, এগুলো যা আছে সব রেখে দিয়েছি, প্লাস এটার মান কি, এটার মানও কিন্তু জিরো হবে। তো এখন দুই প্রান্ত থেকে জিরো বাদ দিলে এইটুকু উত্তর হয়, A B plus A not B not, এটা উত্তর হয়, এই শূন্য বাদ দিলে এটাই উত্তর। সেজন্য প্রথমে বলেছিলাম যে এটার সূত্র হচ্ছে এইটা। অনেক সময় বলে প্রমাণ করো যে এটা সমান এইটা, তখন এটা প্রমাণ করে দিব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কি করবো একটু দেখে যাই। এই যে এই অঙ্কটা সমাধানের চেষ্টা করবো, একটি বিশাল অঙ্ক, তাই না? এটা সমাধান করে সরল করার কিভাবে করা যায় চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।